এই সুনামগঞ্জে এসে আজকে বৃষ্টিতে বৃষ্টি হলো ভাই, তারপর অনেক ভালো লাগতেছে এই সুনামগঞ্জের ভিউ দেখে ভাই। জীবনে একবার হলে ঘুরতে আসেন এই সুনামগঞ্জে, অনেক ভালো লাগবো।
আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার লাকমা ছড়া ঝর্ণাতে। আর এই লাকমা ছড়ার ঝর্ণাটা কিন্তু দৃশ্য অসাধারণ। আমি কিন্তু বসে আছি এখন লাকমা ছড়া ঝর্ণার মাঝখানে, যেহেতু লাকমা ছড়া ঝর্ণাটি পুরোটাই ইন্ডিয়া থেকে আসছে, আর আমরা যেহেতু বাংলাদেশি ওইদিকে যাওয়ার আসলে কোনো অধিকার নেই, যেহেতু ঝর্ণাটা একটু দূরে, পুরো ঝর্ণাটাই ইন্ডিয়ার পাহাড় থেকে আসছে, মেঘালয় পাহাড় থেকে। আর আমরা দাঁড়িয়ে আছি আমাদের বাংলাদেশে।
আমরা কিন্তু এখন চলে আসছি লাকমা ছড়া ঝর্ণায়, যেটি সেই ইন্ডিয়ার মেঘালয় থেকে ঝর্ণাটি বয়ে আসছে আমাদের বাংলাদেশে। আমরা যাচ্ছি এখন, আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই লাকমা ছড়া ঝর্ণা। আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন। ওয়াও, পানি।
ইচ্ছে ছিল ঝর্ণার পানি দিয়ে গোসল করব, কিন্তু সেই সৌভাগ্য হলো না। যেহেতু এই লাকমা ছড়া ঝর্ণাটি পুরোটাই ইন্ডিয়ার ভিতরে, তাই সেই ঝর্ণার কাছাকাছি যাওয়ার সুযোগ নেই কারো, নিষেধাজ্ঞা রয়েছে। তারপরে ঝর্ণা থেকে যে পানিগুলো আমাদের বাংলাদেশে আসছে দেখতে পাচ্ছেন, পানিগুলার কালার আর কত সুন্দর দৃশ্য। আসলে ঝর্ণার পানির শব্দগুলো শুনতে খুবই ভালো লাগে সকলেরই। আর আমি ক্যামেরাটা ঢুকে দিলাম পানির ভিতরে, দেখেন পাথরগুলো দেখতে কত সুন্দর পানির ভিতরে।
এই হচ্ছে লাকমা ছড়ার ঝর্ণার পানি, আর প্রচুর পরিমাণে কিন্তু ঝর্ণার পানি আসছে আমাদের এই বাংলাদেশে। যেহেতু আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া সেই মেঘালয়ের পাহাড়, বিশাল বড় বড় পাহাড়গুলো, আর পাশে রয়েছে সেই লাকমা ছড়া ঝর্ণা। যেহেতু ওইদিকে আসলে যাওয়া নিষেধ, আর তারপরে আমরা যাচ্ছি কাছাকাছি। আর এই দেখতে পাচ্ছেন পানি, স্বচ্ছ পানি। ওয়াও, এ গোলা করো না পানিগুলো।
ঝর্ণার পানি দেখে আমরা সবাই কিন্তু উচ্ছ্বসিত, সবাই একটু লাফালাফি করলাম ঝর্ণার পানিতে। যেহেতু অনেকেই আমরা ফার্স্ট টাইম একটি ঝর্ণার কাছে আসলাম, আর সকলের ইচ্ছে ছিল ওই ঝর্ণার কাছে গিয়ে গোসল করবো, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি, যেহেতু পুরোটাই নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে আমরা এখান দিয়ে একটু লাফালাফি করলাম ঝর্ণার পানিতে। আর ঝর্ণার পানিতে হাঁটলে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু ঝর্ণার পানিগুলো প্রচুর ঠান্ডা। ইন্ডিয়ার সেই পাহাড় বেয়ে পাথর বেয়ে এগুলো পানিগুলো এখানে আসতেছে আমাদের বাংলাদেশে, যার কারণে কিন্তু এগুলো তো ঠান্ডা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশের সুনামগঞ্জ জেলায় যারা এখনও বেড়াতে আসেননি, আমি মনে করব তারা বাংলাদেশের অর্ধেক সৌন্দর্যই দেখেননি ভাই। এই সুনামগঞ্জ জেলা হাওর বাওর পাহাড় ঝর্ণা সব মিলিয়েই একাকার, সব মিলিয়েই যেন এক রূপের রানী এই সুনামগঞ্জ জেলা।
Wow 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 wow.
পর্যন্ত
বসি ছবি তুলি।
অনেক একদম ফ্রেশ, আপনি খেতে পারবেন, আপনি অনেক কিছু করতে পারবেন। চমৎকার, একদম মিনারেল ওয়াটারের মতো ফ্রেশ।
এই লাকমা ছড়া ঝর্ণাটি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় নীলাদ্রি লেক থেকে কয়েকশো গজ পশ্চিম দিকে অবস্থিত। আপনারা চাইলে চলে আসতে পারেন এই লাকমা ছড়া ঝর্ণা, আসলে অবশ্যই ভালো লাগবে। আর আমি প্রত্যেককে সাজেস্ট করব, যদি কেউ ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই সুনামগঞ্জে চলে আসবেন। জীবনে একবার হলেও এই সুনামগঞ্জের সৌন্দর্য দেখে যাবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।